আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর কোনাবাড়ী কাশেমপুর সুরাবাড়ী এলাকাটিতে। দেখতে পাচ্ছেন সুবিশাল একটি ফ্যাক্টরি। এই এলাকায় অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে, রয়েছে হাজার হাজার লোকের কর্মসংস্থান এবং বাসস্থান। এখানেই আজকে আমরা আপনাদেরকে ৩.৫ শতাংশ একটি প্লট দেখাবো। ফ্যাক্টরিগুলোর খুবই কাছাকাছি প্লটটির অবস্থান। দেখতে পাচ্ছেন রাস্তাও সুবিশাল। ওই যে দেখতে পাচ্ছেন একটি বাস আসতেছে সামনের দিকে, এটি হচ্ছে কিরণমালা বাস। এটি ঢাকা মিরপুর থেকে সরাসরি এখানে আসে। আপনারা মাত্র 30-40 মিনিটের মধ্যে যদি কোনো জ্যাম না থাকে তাহলে আপনারা কিরণমালা বাস দিয়ে এখানে চলে আসতে পারবেন। কোনাবাড়ি হচ্ছে এখান থেকে 5 কিলোমিটার এবং নরসিংহপুর হচ্ছে 5 কিলোমিটার। নরসিংহপুর এবং কোনাবাড়ির মাঝ বরাবর হচ্ছে এই সুরাবাড়ি এলাকাটি। দেখতে পাচ্ছেন এখানেও ফ্যাক্টরি। মোট কথা, আপনারা যখন সরজমিনে আসবেন তখন স্বচক্ষেই দেখতে পারবেন এখানে কতগুলো ফ্যাক্টরি রয়েছে। তো যারা ইন্ডাস্ট্রিয়াল এলাকায় একটি জমি কিনে ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপযুক্ত ভিডিও এটি। দেখতে পাচ্ছেন এটিও আরেকটি ইন্ডাস্ট্রি। ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে বিশাল বড় ইন্ডাস্ট্রি দেখতে পাচ্ছেন আশা করছি। তো এই যে আমরা যে যাচ্ছি, যে এটাও একটি ফ্যাক্টরি। ডানে বাঁয়ে অনেক ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডানে এটা একটা ফ্যাক্টরি, বাঁয়ে রয়েছে ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিগুলোর মাঝে দিয়েই দেখতে পাচ্ছেন প্রশস্ত একটা রাস্তা। এই রাস্তা দিয়ে কার্গো বড় গাড়িগুলো যাতায়াত করে। যেহেতু ফ্যাক্টরি আছে, শিপমেন্ট হয়, সেহেতু আপনারা বুঝতেই পারছেন এখানে গাড়িগুলো কিরকম চলাচল করে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ফ্যাক্টরি, এটি একটি টেক্সটাইল। এই এরিয়ার পরেই দেখতে পাচ্ছেন আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। হেঁটে আসলে মাত্র 2-4 মিনিটের পথ। আপনারা বড় প্রশস্ত রাস্তা থেকে জমি অবধি হেঁটে যাইতে লাগে খুব বেশি হলে 5 মিনিট সময়। আস্তে আস্তে হাঁটলেও 5 মিনিট সময় লাগবে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষের বাড়িঘর। এখানে ঘর ভাড়ার চাহিদাও বেশি এবং প্রতি ঘর একটি রুম 3000 টাকা করে ভাড়া। দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘরের অবস্থান, একটু গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। দেখেন একদম সবুজ হয়ে আছে।
ভালো লাগার মতো একটি জায়গা। যারা ঢাকার কোলাহল ছেড়ে একটু গ্রামাঞ্চল টাইপ এরকম এলাকা চুজ করেন, পছন্দ করেন, তাদের জন্য খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন কাছাকাছি ফ্যাক্টরি, আবার ঘর ভাড়ার চাহিদাও বেশি, ঘর ভাড়াও বেশি। এই ওয়ালের পাশে দিয়ে দেখতে পাচ্ছেন 6 ফিটের এটি রাস্তা, এটি স্যাংশন করার রাস্তা, কারো মালিকাধীন নয়। এটি একদম ফাইনালি 6 ফিটের একটি রাস্তা। দেখতে পাচ্ছেন অটো চলাচল করে, কোনো সমস্যা নেই। আপনারা একদম জমি পর্যন্ত অটো নিয়ে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই যে অটোর চাকার দাগটা রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বড় অটোগুলো এখানে অনায়াসে চলে আসে। আমরা কথা বলতে বলতে চলে আসলাম একদম জায়গাটিতে। জায়গাটি হচ্ছে একটি কর্নার প্লট। জায়গাটি 3.5 শতাংশ। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর, ফাউন্ডেশন ঘর আছে, টিন সেট আছে, সব কিছুই আছে। এবং জায়গাটিতে একটি অনেক গভীর, প্রায় 25-30 ফিট গভীর এবং 8 ফিট প্রশস্ত একটি সেফটি ট্যাঙ্কি করা আছে। এখানে ওনারা ফাউন্ডেশন করতে চেয়েছিল, কোনো না কোনোভাবে পরে আর বাড়ি করা হয়নি, আগেই ট্যাঙ্কি করে ফেলেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটি কাঁঠাল গাছ রয়েছে জায়গাটিতে, কাঁঠাল ধরে আছে। আশেপাশে অনেক বাড়িঘর। একবারই বলছি, এখানে ঘর ভাড়ার চাহিদা প্রচুর। আপনারা যারা একটু লোকালয় পছন্দ করেন, ঢাকা শহরের গ্যাঞ্জাম থেকে একটু নিজেকে আলাদা করতে চান, তাদের জন্য খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর এবং খুবই সুন্দর পরিবেশ, গ্রামাঞ্চল। পাশেই রয়েছে অনেক ফ্যাক্টরি। তা আশা করি বুঝতে পেরেছেন, দেখতেও পাচ্ছেন ভিডিওতে। আমি একটু এই সাইডে যাচ্ছি, এই সাইডেও দেখেন অনেক মানুষের বাড়িঘর দেখতে পাচ্ছেন। ওই সাইডে গেলে একটু নামা অঞ্চল। আপনারা বর্ষার সিজনে পানির দৃশ্য উপভোগ করতে পারবেন। কাজ চলছে, ধান শুকাচ্ছে। তো যাই হোক, এটা একটু নিচু অঞ্চল। আর আপনাদের জমি যেখানে আপনাদেরকে আজকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেকটাই উঁচু। এখানে পানির জমাট হওয়ার কোনো প্রকার সুযোগ নেই, যেহেতু সাইডে নামা অঞ্চল আছে, বৃষ্টির সকল পানি নিচে চলে যায়। এখানে সবসময় মোটামুটি শুকনা থাকে, দেখতেই পাচ্ছেন এবং উপলব্ধি করতে পাচ্ছেন। তো যারা এই জমিটি ক্রয় করতে চাচ্ছেন, কর্নার প্লটটি, তারা অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি জমির মালিক আপনাদেরকে জমিটি ভিজিট করিয়ে দেবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। পুরো জমিটা খুবই স্কোয়ার, খুবই সুন্দর বাউন্ডারি করা আছে। সব দিকেই তিন সাইডেই মানুষের বাড়িঘর। এটি একটি ফাউন্ডেশন দেওয়া বাড়ি।
তো যারা ক্রয় করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে বলছি, জমিটির প্রাইস হচ্ছে প্রতি শতাংশ 5 লক্ষ টাকা ফিক্সড। এখানে 6 লক্ষ টাকা শতাংশ বিক্রি হচ্ছে, কিন্তু যেহেতু জমির মালিক একজন প্রবাসী, তিনি আর বেশি দিন বাংলাদেশে থাকবেন না, ছুটির মেয়াদ প্রায় শেষ, সেই অর্থেই তিনি বাড়িটি বিক্রি করতে চাচ্ছেন। আগে থেকেই তিনি দাম কমিয়ে দিয়েছেন, মাত্র 5 লক্ষ টাকা শতাংশ হলে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। জমিটির মূল্য আসে 17.5 লক্ষ টাকা। আপনারা আরও 50,000 টাকা কমে 17 লক্ষ টাকা দিয়ে এই জমিটি ক্রয় করতে পারবেন। এখনই ঘর করবেন, এখনই ভাড়া দিবেন। আবার সেফটি ট্যাঙ্কিটা করতে অনেক টাকার ব্যাপার স্যাপার, সেটিও আপনাদের আর করা লাগবে না। এই বাড়িতে আপনারা যা যা ইউজ করবেন আশা করছি এই ট্যাঙ্কি যথেষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন জমিটি থেকে বের হলেই ফ্যাক্টরির অবস্থান কত বিশাল, দেখেন ফ্যাক্টরি। অতএব আপনাদের ভাড়া নিয়ে কোনো প্রকার চিন্তা করতে হবে না। প্রতি রুম আপনারা অনায়াসে 3000 টাকা করে ভাড়া দিতে পারবেন। মাত্র জমিটি থেকে 5 মিনিট বের হলেই আপনারা মেইন সড়ক পেয়ে যাবেন। এখান থেকে কোনাবাড়ি মাত্র 5 কিলোমিটার এবং কাশেমপুর ভূমি অফিস খুবই কাছে, মাত্র 10 টাকা অটো ভাড়া। আশা করি বুঝতে পেরেছেন। যাদের প্রয়োজন, যেহেতু জমির মালিক একজন প্রবাসী ভাই, তিনি দেরি করবেন না, ওনার হয়তোবা আগামী মাসের শেষের দিকে ফ্লাইট হয়ে যাবে, সেই অর্থে উনি দামটা অনেকটাই আগে থেকেই কমিয়ে দিয়েছে। অতএব আপনারা কিনলে অনায়াসে জিতবেন ইনশাআল্লাহ। আবার বলছি, জায়গাটার নাম হচ্ছে সুরাবাড়ি, কাশেমপুর সুরাবাড়ি। আপনারা মিরপুর দিয়ে আসতে পারবেন, কোনাবাড়ি দিয়ে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কিরণমালা গাড়ি যাচ্ছে, এই গাড়ি দিয়ে আপনারা মিরপুর থেকেও আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা ভালো আছে। আবার যদি কেউ শর্টকাটে আসতে চান, আপনারা চৌরাস্তা থেকে আসতে পারবেন। চৌরাস্তা বাইপাস নাওজোর থেকে অটো দিয়ে ভাঙ্গা ব্রিজ হয়ে তারপরে ট্রলার দিয়েও আপনারা চলে আসতে পারবেন। কোনাবাড়ি থেকেও আসতে পারবেন, আবার মিরপুর থেকেও আসতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই জায়গাটি থেকে ভূমি অফিস মাত্র 10 টাকা। আপনারা কাগজপত্র এই যে ভূমি অফিসে চেক করতে পারবেন। এটা হচ্ছে কাশেমপুর ভূমি অফিস। এলাকাটা খুবই সুন্দর এবং জমজমাট, দেখতে পাচ্ছেন মার্কেট সহ সব কিছুই আছে। জমিটির কাগজপত্র একেবারেই আপ টু ডেট করা আছে, সব কিছু আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। তারপরেও আপনারা আপনাদের মতো অফিসিয়ালি সব কিছু চেক করবেন। সব কিছু চেক করে যদি আপনাদের কাগজপত্র সব কিছু ভালো পান, তারপরেই আপনারা জমিটি ক্রয় করবেন। সকল প্রকার কাগজপত্র সহ আপনার ভায়া দলিল এবং পূর্বের ব্রিটিশ পিরিয়ডের দলিল সহ আছে এই ভাইয়ের কাছে। অতএব কাগজপত্র নিয়ে আপনারা কোনো প্রকার চিন্তা করবেন না। সকল প্রকার ডকুমেন্টস একেবারে সুন্দর করে ভাইয়ের কাছে সাজানো গোছানো অবস্থায় সব কিছু আছে। আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে শুধু আসবেন, ভিজিট করবেন, সব কিছু মিলে ভালো লাগলে ওনার সাথে কথাবার্তা বলে আপনারা জমিটি ক্রয় করে নেবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ঘর করে ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। ভাঙা ব্রিজ দিয়ে যাতায়াত করার নদীপথ, অল্প একটু আপনারা এদিক দিয়ে যেতে পারবেন। এদিক দিয়ে গিয়ে সামনে গেলেই হচ্ছে আপনারা ভাঙা ব্রিজ হয়ে আপনারা নাওজোর চলে যাইতে পারবেন। আশা করছি আপনাদের সব কিছু মিলিয়ে জমিটি ভালো লাগবে। ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখান থেকেই আপনারা সরাসরি চলে যাইতে পারবেন নাওজোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।